এই মামা, কি হয়েছে? আরে খাবার কিভাবে পড়লো?
এই যে পলিতে রাখছিলাম, পলিতে রাখার পর
এটা কি আপনার দুপুরে খাবার ছিল? এই উঠাচ্ছেন কেন? এটা খেতে পারবেন আপনি? এই কি হলো এটা?
কি পড়ে গেল?
এই কি হয়েছে? নাম তো। এই মামা, কি হয়েছে? আরে খাবার কিভাবে পড়লো?
এই যে পলিতে রাখছিলাম, পলিতে রাখার পরে পড়ে গেছে ছিঁড়ে।
এই ভ্যান আপনার?
হ্যাঁ,
এই উঠাচ্ছেন কেন? এটা খেতে পারবেন আপনি?
এটা সাইডে ফেলে দেবো, কুকুর বিলাই খাবো।
এটা কি আপনার দুপুরে খাবার ছিল?
জি, দুপুরে খাবার।
আরে রাস্তার মাঝখানে থাক থাক, যতটুকু উঠাইছেন ভালো করছেন, আসেন রাস্তার পাশে ফেলে দেন। হ্যাঁ, বাটি ফেলে দিচ্ছেন কেন?
এগুলো তো না খেলে।
এগুলা সাইডে মনে করো।
না না, বাটি ভালো নেই, বাটি বাটিও ভেঙে গেছে।
হ্যাঁ, পড়ে গেছে, পড়ে গেছে।
কিভাবে কি হলো মামা? আচ্ছা ফেলে দাও, ফেলে দাও, আসেন এদিকে আসেন। কি হয়েছে এখন? আরে আপনার ভাতগুলো পড়ে গেছে রাস্তার মাঝখানে। এটা কি আপনার দুপুরে খাবার ছিল?
জি,
এখন কি খাবেন দুপুরে?
দুপুরে এখন খাবো না।
কি বলেন খাবেন না? না খেয়ে থাকবেন?
হ্যাঁ, বাইরে খেতে হলে তো অনেকগুলো খরচ পড়ে, এই কারণে বাসাতে নিয়ে আসলাম খাওয়া দাওয়া।
বাইরে খেতে গেলে তো খরচ পড়বে, কিন্তু এই এই ভ্যানটা তো সম্পূর্ণটাই আপনার।
জি, এটা যাবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হোটেলে।
কি করছেন এটা? ক্যাম্পাসে হোটেলের মধ্যে এগুলো যাবে?
হ্যাঁ, নিয়ে আসছি সাভার রেডিও কলোনি।
কোথা থেকে নিয়ে আসছেন? এটা কি অটো না পা রিক্সা?
পা রিক্সা।
পা ভ্যান। আপনি পা ভ্যান চালাই আসছেন আর এই খাবারগুলো আপনার পথের মাঝখানে পড়ে গেল, খারাপ লাগছে না?
এখন পড়লে কি করার আছে ভাই, রিজিকে নাই।
কি করবেন এখন?
এখন যাই, আল্লাহ দুপুরে কি মিলাই খাওয়া।
দুপুরের খাবারটি আপনার নষ্ট হয়ে গেল, তারপর আপনি কি খাবেন এখন বলেন? কি খাবেন?
গেলে আর কি করার আছে বা?
খারাপ লাগছে?
না, খারাপের কিছু নাই।
সকালে কি খেয়েছেন?
সকালে পরোটা খেয়েছি,
পরোটা খেয়েছেন বাসা থেকে না বাহির থেকে?
হোস্টেলে খাইছি।
হোস্টেলে।
হ্যাঁ,
কত টাকা পড়ছে খরচ?
চল্লিশ টাকা।
এখন দুপুরে ভাত খেতে গেলে কত লাগবে?
দুপুরে ভাত খেতে লাগলো না হলো এক দেড়শো টাকা লাগবো।
এক দেড়শো টাকা।
হ্যাঁ,
তাই আপনার ভাতটা তো পড়ে গেল, নষ্ট হয়ে গেল।
পড়ে গেলে আর কি করার আছে ভাই, রিজিকে নাই, এটা আর কি কিছু করার আছে?
তাহলে আর কি করার, কি করবেন এখন?
আপনি এই টিপস মারেন কি আহ, টাকা কখন আহ, মানে পাবেন কখন এই টিপের টাকা?
এটি বেঁচে এটা নিয়ে যাবো, ফেলাবো, যে টাকা দিব।
সন্ধ্যার দিকে টাকা দেয়?
হ্যাঁ, সন্ধ্যা।
তো আপনার কাছে কি এখন কোনো আ- আ- টাকা আছে?
আমার কাছে তো এখন টাকা নাই ভাই।
টাকা নেই।
মানে দুপুরে খাওয়ার মতো টাকা নেই?
না।
সন্ধ্যায় টাকা পাবেন, তারপরে খাবেন।
হ্যাঁ,
আপনি এই ট্রিপটা কখন থেকে মারছেন?
এই টিপটা ধরেন যে এখন বাজে কয়টা, না হলেও এক দেড় ঘন্টা আগে তো না, আবার মাপতে হয়েছে, নিয়ে আনতে হয়েছে,
কত বাজে দেখো তো?
বারোটা পঞ্চাশ বাজে।
ওই আধা ঘন্টা আগে তো না।
শীতের মধ্যে আপনি ঘেমে গেছেন, ঘামবেন না কেন?
হ্যাঁ ভাই, পরিশ্রম করে পাও দিয়ে টানা লাগে না।
হ্যাঁ, পা দিয়ে টানছেন, আমি এটাই মিন করতে চাচ্ছি। এটা হচ্ছে পা ভ্যান, এটা কোনো ইঞ্জিন বা মোটর টাইপের কিছুই নেই, এটা জাস্ট পা দিয়ে হচ্ছে প্যাডেল মারতে হয়, দেন হচ্ছে ভ্যানটা চলে। তাহলে আপনার ভাতটা পড়লো কিভাবে? আপনার ভাত রাখার কোনো অপশন নেই এখানে?
বাটটা বাঁধা ছিল ওইখানে, পড়ে গেছে।
অপশন নেই, অন্য কোনো অপশন নেই?
না ভাই, এর সময় নাই।
এই মাল তো উঠাতে হয় নামাতে হয়, যার জন্য এর উপর রাখা যাবে না।
গাড়ি অনেক সময় উল্টে দেয় তো লাকড়ি, ওই সময় পড়ে যাবো।
আচ্ছা আচ্ছা, এটা কি পলিতে বাঁধা ছিল?
হ্যাঁ, পলিতে বাজার।
ছিঁড়ে পড়ে গেছে?
হ্যাঁ,
আমি আসার সময় দেখলাম যে আপনার ভাত পড়ে গেছে, পরে আমি আর কি দাঁড়িয়ে আছি। এখন কি করবেন ভাই তাহলে?
এখন কি করবো ভাই, কিছু করার নাই। সন্ধ্যাবেলা টাকা পাবো, সন্ধ্যাবেলায় খাবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বা কি করবো এখন আপনার জন্য? তাহলে কি করা যান, দুপুরে দেখেন কি খাওয়া আপনাকে আপনার ইয়া থেকে। এই যার কাজ করতেছেন সে খাওয়াবেন আপনাকে?
খাওয়ালেও তো এখন মনে কর খাওয়াবো না ভাই, এখন ক্যাম্পাসে অনেক দাম, খাওয়াবো না আমারে, কয় পরে খান।
কেন পরে খান তাই বলে?
হ্যাঁ,
আজীব ব্যাপার, একটা মানুষ না খেয়ে থাকবে তাকে বলে পরে খান, এটা কোনো কথা? কারণ আমি তো মানবতার স্কুলও খুলে বসিনি যে সবার পিছনে আমি টাকাই করবো। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে যান আপনি। আপনার চাকার নিচে পড়ছিল নাকি ভাতেরিয়া? চাকার সাথে লেগে আছে? চাকার নিচে না পড়লে হয়তো বা কিছুটা থাকতো, সেফ থাকতো, চাকার নিচে পড়ছে।
সমস্যা টাকার নিচে পড়ছে প্লাস্টিকের বাটি, উপরে ওইটা ফাইটে গেছে।
এমনি সব ঠিক আছে? কি করবো তাহলে? কি খাবার টাকা
আমার এই আমার এই বিষয়টা শুনে খারাপ লাগলো যে ওনার যার কাজ করতেছে ওনার মহাজন নাকি ওনাকে দুপুরে খাওয়াবে না যদি শুনে খাবার নষ্ট।
এখন কি খাবার টাকা দিয়ে দিব?
এই এইটা সত্য আমার খারাপ লাগতেছে। দেখো তো কিছু করা যায় কিনা।
ভাই আমি যদি আপনাকে খাবার টাকাটা দিয়ে দিই আপনি কি মাইন্ড করবেন?
মাইন্ডের কি আছে ভাই, এখানে মাইন্ড না। বড় ভাই আমাদের খাওয়াবে, বাইরে খাওয়াবে।
আমি আপনার বড় ভাই হব না, ছোট ভাই হব।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এখন একটা কাজ করেন, কত লাগবে খেতে আপনার?
আমরা ক্যাম্পাস
দেন পঞ্চাশ ষাট টাকা দেন তাহলে।
পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে? কি খাবেন পঞ্চাশ হাজার টাকায়?
পঞ্চাশ ষাট টাকা দিয়ে ডিম ভাত খাবো, আর কি করবো।
এক প্লেট ভাতের দাম কত?
এক প্লেট ভাত ডিম চলে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ডিম সহ। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে দেখি একবেলা খাওয়ার টাকা দিয়ে দিই, আপনি কিছু মাইন্ড করেন না। হ্যাঁ, মানে মনে কিছু নেন না, যে অন্য কিছু ভেবেন না, জাস্ট আপনি বড় ভাই, আপনার খাবার পড়ে গেছে, একজন মানুষ আপনি, আমি একজন মানুষ, আমার মানবতার দিক থেকে আপনাকে জাস্ট খাবার টাকাটা দিচ্ছি, আপনি জাস্ট খেয়ে নেবেন, অন্য কোনো কিছু না কিন্তু। হ্যাঁ, আমার ভয়েসের অবস্থা খুবই বাজে, তারপর আমি মানে কথা বলতে পারছি না, আপনি কিছু মনে করেন না। আপনি দুশো টাকায় রাখেন একবারে, বুঝতে পেরেছেন? এটাই যে হয়, ডিম ভাত খাওয়ার দরকার নেই, আপনার যা ভালো লাগে আপনি তাই খান। আপনার ওই বাটিতে কী কী খাবার ছিল?
ওখানে ছিল ডাউল, তারপরে সবজি ভাজি।
আর ভাত।
হ্যাঁ,
ওকে ভাই ঠিক আছে, তাহলে এখন তো দুপুরের খাবার টাকা হয়ে গেছে, চিন্তা তো নেই আর। ওকে যান তাহলে, আল্লাহ হাফেজ। ওই ই করেন, টাকাটা রাখেন, ভালোভাবে রাখেন, দুপুরে খেয়ে নিন ভাই, ঠিক আছে? আচ্ছা রাখেন, টাকা রাখেন। ও আচ্ছা, মানিব্যাগ আছে ভাইয়ের। ওকে ভাই যান, সাবধানে যান। হ্যাঁ, আর এই যে মেইন রোড থেকে আপনি এটা করছেন কেন? ভিতরে রোড নেই কোনো?
যে
মেইন রোড থেকে এটা নিচ্ছেন কেন? আবার পা ভ্যান, আপনার ভিতরে কোনো রোড নেই,
মেন রোডে আবার ব্যাটারি গাড়ি ঢুকতে দেয় না, আর এখানে ভার্সিটি ব্যাটারি গাড়ি ঢুকতে দেয় না তো।
এই জন্য পা ভ্যান, তার জন্য এত পরিশ্রম করে। টাকা কেমন দেয় আপনাকে?
টাকা এই যে দেখেন যে তিনটা চারটা টিম মারি, কোনোদিন দেখেন যে সাত আটশো টাকা হয়, কোনোদিন দেখেন যে হাজার টাকা হয়, কোনোদিন আবার হয় না, এরকম হলো।
ও আচ্ছা, আজকে কত হয়েছে এই পর্যন্ত?
আজকে হবে এটা দিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা হবে।
এটা দিয়ে প্রতি ট্রিপে টাকা দেয় নাকি?
হ্যাঁ, প্রতি টিপে এগুলা দেয় তিনশো টাকা টিপ।
কত করে? ওকে ভাই ঠিক আছে, যান তাহলে। হ্যাঁ ওকে। আমাদের সমাজে মানুষ কতটা অসহায়, পা ভ্যান দিয়ে এত ভারী জিনিস সে নিচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায়। এই অবস্থা হচ্ছে তার দুপুরের খাবারগুলো পড়ে যায়, এক্স্যাক্ট এইখানটা পড়ে তার খাবারটা। আর খাবার পড়ে যাওয়াতে লোকটা তার ভ্যানটাকে এই পাশে দাঁড় করিয়ে দেখি খাবার মানে তুলছে না এখান থেকে। আবার লোকটা কত সহজ সরল, হাসি খুশি, তার টিফিন কারি বাটিটা এই যে এই পাশে ফেলে দেয়, এইখানটা ফেলে দেয় হচ্ছে। এখন দুপুরে সে কি খাবে, তার খাবারটা তো নষ্ট হয়ে গেল, পড়ে গেল। তা দুপুরে কি খাবে সে নিজেও জানে না, যার কাজ করতেছে সেও তাকে খাওয়াবে না, এমন একটা অবস্থা। এখন সে ভিক্ষুকও না, সে ফকিরও না, তাকে আমি ডিরেক্ট টাকা দিতে পারি না, যার জন্য আমি তাকে জাস্ট দুপুরে খাওয়ার মতো একটু টাকা দিয়েছি, যাতে করে সে আজকে দুপুরটা খেতে পারে। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কমেন্টস করে জানাবেন অ্যান্ড শেয়ার করে দেবেন ভিডিওটা বেশি বেশি করে। So thanks for watching this video lovers, take care, tata.